ইসরায়েলি হামলার তোয়াক্কা না করে আবারও গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে ফ্রিডম ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজ। এতে আছেন গ্রেটা থুনবার্গ, লিয়াম ক্যানিংহাম সহ ১২ জন মানবাধিকার কর্মী ও অভিনেতাদের একটি দল। রোববার ইতালির সিসিলি থেকে ছেড়ে যায় জাহাজটি। আবারও বাধার মুখে না পড়লে আগামী এক সপ্তাহের মাঝে গাজায় পৌঁছানোর কথা নৌযানটির।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইসরায়েলি নারকীয়তা ও একগুঁয়েমিতে যখন নিশ্চুপ গোটা বিশ্ব, তখন অসীম সাহসে ভর দিয়ে অসহায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলা। ক্ষুধার্ত মানুষ বাঁচাতে খাবার ও জরুরি সেবা নিয়ে ফের গাজার পথে রওনা হয়েছেন গ্রেটা থুনবার্গ, লিয়াম ক্যানিংহাম সহ মোট ১২ অভিনেতা ও মানবাধিকার কর্মী। ইতালির সিসিলি দ্বীপের কাতানিয়া বন্দর থেকে রোববার ফিলিস্তিনিদের জন্য জরুরি মানবিক সহায়তা নিয়ে যাত্রা শুরু করে ফ্রিডম ফ্লোটিলার জাহাজ ম্যাডলিন। এর আগে গত মে মাসে আরও একবার ত্রাণ নিয়ে গাজায় পৌঁছানোর চেষ্টা করে সংস্থাটির আরেক জাহাজ কনসেন্স। তবে মাল্টা উপকূলের কাছাকাছি আন্তর্জাতিক জলসীমায় পৌঁছাতেই শক্তিশালী দুটি ড্রোনের আঘাতে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয় জাহাজটি। ফলে পুরোপুরি বিফলে যায় সেবারের যাত্রা। শত বাধা উপেক্ষা করে ফিলিস্তিনের পতাকা উড়িয়ে মানবতার ঢাল হয়ে দাঁড়িয়েছে ফ্রিডম ফ্লোটিলা। মজুদে রয়েছে খাদ্য, জরুরি ওষুধ, স্যানিটারি পণ্যসহ বিভিন্ন রকম ত্রাণ ও সহায়তা। কোনো রকম বাধার মুখোমুখি না হলে এক সপ্তাহের মাঝে উপত্যকায় পৌঁছাবে ত্রাণবাহী জাহাজটি, আশা করছে মানবাধিকার কর্মীরা।
Month after our latest attempt,
সর্বশেষ অভিযানে দুবার বোমা হামলা হয় আমাদের নৌকায়। সমস্ত সন্দেহের ইঙ্গিত ইসরায়েলের দিকে। এক মাস পর আমরা আবার এক হয়েছি, শুধুমাত্র ফিলিস্তিনিদের নির্বিচারে গণহত্যার বিচার ও মানবিক করিডোর খোলার প্রতিশ্রুতি রাখতে। আমার বিশ্বাস আপনারা আপনাদের সাহস, কণ্ঠ এবং যা কিছু রয়েছে তা নিয়ে মানবতাকে, মানবাধিকারকে রক্ষা করবেন।
genocide and to try to open up.
We are also very nervous.
গাজায় আমাদের পৌঁছানোর পর তেল আবিব প্রশাসন এবং আইডিএফ এর প্রতিক্রিয়া নিয়ে খানিকটা চিন্তিত আমি। এই নৌযানে ক্রাচ, শিশুদের খাবার, পেইন কিলার, অ্যান্টিবায়োটিক সহ এমন সব জিনিস রয়েছে যা কিছুতেই গাজায় প্রবেশ করতে দেবে না israel. এটি একটি মানবিক মিশন। আমি চাই না কোনো অবস্থাতেই গাজার মানুষেরা ক্ষতিগ্রস্ত হোক।
Baby formula,
গাজায় চলমান মানবিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে মানবাধিকার সংস্থাটি। যতবারই বাধার মুখে পড়ুক না কেন, নতুন উদ্যমে আবারও গাজাবাসীদের সহায়তায় শক্তভাবে দাঁড়ানোর অঙ্গীকার কর্মীদের। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।